নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ রথযাত্রা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আষাঢ় মাসে হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে একটা বড় উৎসব রথযাত্রা। শ্রীক্ষেত্র পুরীতে মহাপ্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার রথযাত্রা অনুষ্ঠিত হয়। পুরাণ মতে মথুরা রাজা কংস ভগবান কৃষ্ণ ও বলরামকে বধের উদ্দেশ্যে ছল করে মথুরায় আমন্ত্রণ জানান। ভাগ্নে কৃষ্ণকে মথুরায় আনার জন্য অক্রূরকে রথ দিয়ে গোকুলে পাঠান। বলে পাঠান, সেই রথে চড়েই যেন কৃষ্ণ এবং বলরাম মথুরায় আসেন। কৃষ্ণ ও বলরামের রথে চড়ে গোকুল থেকে মথুরা যাত্রার দিনকে ভক্তরা রথযাত্রার দিন বলে ধরে নিয়ে উৎসব পালন করেন। আমাদের দেশে ভারতবর্ষে পুরীর রথযাত্রা বিশ্বখ্যাত। আষাঢ় মাসের অর্ধচন্দ্র দিবসে রথযাত্রা অনুষ্ঠিত হয়। ইতিহাস বলে 1112 সালের পর গঙ্গা বংশের রাজা অনন্তবর্মন গঙ্গার দ্বারা পুরীর জগন্নাথ মন্দির নির্মিত হয়েছিল। মন্দিরের রেকর্ড বলে মন্দিরটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমাতে জগন্নাথ দেবের স্নানযাত্রার আয়োজন করা হয়। গর্ভগৃহ থেকে মূর্তি তুলে এনে স্নান মণ্ডপে তা স্থাপন করা হয়। সেখানেই সুগন্ধি জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। স্নানের সঙ্গে সঙ্গে চলে মূর্তির সাজসজ্জা। 108 ঘড়া জলে স্নান করার পরেই জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব। রথ আসা পর্যন্ত বিশ্রামে থাকেন। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয়। এই বছর 7 জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালিত হবে। ভগবান জগন্নাথের জন্য রথের নির্মাণ কাজ কয়েক মাস আগে থেকেই শুরু হয় এবং রথ তৈরিতে ব্যবহৃত কাঠ একটি সোনার কুড়ুল দিয়ে কাটা হয়। আসুন জেনে নিই ভগবান জগন্নাথের রথযাত্রা ও রথযাত্রা সংক্রান্ত কিছু বিশেষ বিষয়। জগন্নাথ দেবের রথযাত্রার জন্য রথ তৈরির কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া দিন থেকে। রথ তৈরির জন্য নিম ও হাসি গাছের কাঠ জঙ্গল থেকে আনা হয়, যার জন্য মন্দির কমিটির লোকেরা বন বিভাগের কর্মকর্তাদের কাছে তথ্য পাঠায় এবং তারপরে মন্দিরের পুরোহিতরা জঙ্গলে গিয়ে সেই গাছের পুজো করেন, যেগুলির কাঠ রথ নির্মাণের জন্য কাজে লাগে। তারপরে একটি সোনার কুঠার জগন্নাথ দেবের পায়ে স্পর্শ করার পর কাঠ কাটার কাজ শুরু হয়। রথযাত্রায় ভগবান জগন্নাথ, তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার প্রত্যেকের জন্য একটি করে রথ তৈরি করা হয়। এভাবে মোট 3টি রথ তৈরি হয়। 3টি রথ নির্মাণের জন্য 884টি গাছের 12 বাই 12 ফুট কাণ্ড ব্যবহার করা হয়। এটি থেকে রথের স্তম্ভগুলি তৈরি করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রভু জগন্নাথ দেব হলেন পুরীর রাজা, তাই সোনার কুঠার স্পর্শ করে রথে কাঠ কাটার কাজ শুরু হয়।
তিনটি রথ নির্মাণ করা হয়ে থাকে, একটি জগন্নাথ দেবের, অপর দুটি বলভদ্র ও সুভদ্রার, যথাক্রমে নন্দীঘোষ, তালধ্বজ ও দর্পদলন। সমাপ্ত। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।